আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম।
মুস্তফা যেটা অসুস্থ, রহিম স্যার অসুস্থ।
রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক, আমরা গুনাহগার নাখান্দা সারা দিন রোজা পালন করে রোজা অবস্থায় সোনাকান্দা গ্রামবাসীর উদ্দেশ্যে উদ্যোগে সোনাকান্দা সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আমাদের কবরবাসীদের মাগফিরাতের জন্যে আয়োজিত আজকের এই মাহফিলে বসে ওলামায়ে কেরাম হতে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কিছু বক্তব্য শুনে মাবুদ তোমার তোমার দরবারে খালেস অন্তরে তওবা করে জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো চোখের সামনে হাজির করে কাঙ্গালের মতো আমাদের জোড়া হাতগুলো দোয়া কবুলের মুহূর্তে বিছাইছি। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হাতগুলো কবুল করো, মঞ্জুর করো। আমাদের জিন্দিগির সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। মাবুদ, নবী বলেছেন যে ব্যক্তি রমজান মাস পাইল আমল নামার গুনাহ ক্ষমা করাইতে পারলো না, তার মতো দুর্ভাগার কেউ নাই। গুনাহ মাফের সবচেয়ে সহজ মাস হইল রমজান মাস। এই মাসে সহজেই গুনাহ মাফ হইয়া যায়। এই জন্য নবী বলেছেন রমজান মাস পাইল গুনাহ মাফ করাইতে পারলো না, তার থেকে হতভাগ্য আর কেউ নাই। আল্লাহ, বিগত গুনাহগুলো এই মুহূর্তে তুমি আমাদের মাফ করে দিয়ে আমাদেরকে বাচ্চাদের মতো বেগুনা বানায় দাও, শিশুদের মতো আমাদেরকে বেগুনা বানায় দাও। আর জীবনে গুনাহ করব না। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে কেন্দ্র করে যত নেক আমল হলো এর হাদিয়া নবী পাকের রওজা শরীফে মদিনা মুনাওয়ারায় পৌঁছা দাও। নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরাম আওলাদে এজাম তামাম পৃথিবীর ওলি আল্লাহদের পাক রুহে পৌঁছায় দাও। খাস করে আমাদের প্রাণ প্রিয় দাদা হুজুর কেবলার রুহের প্রতি হাদিয়া পৌঁছায় দাও। পীর মুর্শিদ কেবলা আব্বাজানের প্রতি হাদিয়া পৌঁছায় দাও। খাস করে আল্লাহ পাক আমরা যারা এই মুহূর্তে তোমার দরবারে কাঙ্গালের মতো বিছাইছি, আমাদের আমাদের প্রায় সবারই তো আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কেউ না কেউ আমাদের পাশে কবরে শুয়ে রয়েছে।
আল্লাহ
আল্লাহ পাক, আজকের এই মাহফিল আমার গ্রামবাসী, আমার গ্রামের সংগঠনের সদস্যরা বড় আশা করে তাদের মাগফিরাতের জন্যে আশা করে আয়োজন করেছে আল্লাহ, আজকের এই মাহফিলের খাতিরে তুমি আমাদের বাপ মার এই মুহূর্তে চিরদিনের জন্য মাফ করে দাও। আর এক মুহূর্তের জন্য বাপ মারে কবরে আযাব দিও না, কিয়ামত পর্যন্ত কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। যেই বাপ মা নিজে না খাইয়া আমরা খাওয়াইছে, যেই বাপ মা চাবায়া চাবায়া নরম কইরা শিশুকালে পাখির মতো আমাদের আমাদের ঠোঁটে আমাদের মুখে আধার তুলে দিত, খাবার তুলে দিত, এই বাবার কবরে এই মায়ের কবরে তুমি কেমনে আযাব দিবা আল্লাহ? আল্লাহ যেই বাপ মা সারি সময় ঘুম থেকে জাগায়া আমাদেরকে লইয়া বইয়া সারি খাইছে, ইফতারের সময় আমাদেরকে লইয়া বইয়া ইফতার খাইছে, এই বাপ মার কবরে তুমি কেমনে আযাব দিবা? রমজান মাসের খাতিরে জাহান্নামের দরজা বন্ধ করে দিছো। আল্লাহ আমাদের বাপ মার জন্য তুমি কিয়ামত পর্যন্ত জাহান্নাম হারাম করে দাও। আদরের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, পীর ভাই, পীর বোন, পীর ওস্তাদ, শ্বশুর শাশুড়ি, বাবার বংশে, মায়ের বংশে, শ্বশুরের বংশে, শাশুড়ির বংশে যারা পরিমাণ ঈমান লইয়া যারা কবরে আছে, এই মুহূর্তে সকলকে মাফ করে দাও। কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ খাস করে আজকের মাহফিলকে তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জানি না তোমার এ বান্দারা কারা কি আশায় হাত বিছাইছে, প্রত্যেকের নেক আশা পুরা করে দাও। বিপদগ্রস্ত যারা বিপদ দূর করে দাও, অভাবগ্রস্ত অভাব দূর করে দাও, ঋণগ্রস্ত ঋণ মুক্তির ব্যবস্থা করে দাও। একটা টাকা ঋণ রেখে কবরে নিও না, জাহান্নামী বানায় কবরে নিও না। অসুস্থ রোগী যারা শেফা দান করো। Ulcer, cancer, high pressure, low pressure, diabetes, stroke, রোগের কোনো অভাব নাই। যারা অসুস্থ রোগী সবাইকে শেফা দান করো। আর যারা আল্লাহ আমরা সুস্থ আছি, আল্লাহ আমাদেরকে শেফা দান করো। আমাদের আমাদের নেক হায়াত দারাজ করো, আমাদের সমাজ রোগ ব্যাধি থেকে বাঁচায় রাখো আল্লাহ পাক। মোস্তফা ভাই হিসেবে অসুস্থ, আমার আব্দুর রহিম মাস্টার আমার চাচা অসুস্থ, দোয়া চেয়েছেন, আল্লাহ সুস্থ দান করেন। আমার চাচাতো ভাই ইব্রাহিম ভাই নয়াবাড়ির অসুস্থ, দোয়া চাইছেন। আমার গ্রামে এরকম অনেকেই তো, সবাই তো আর সবার কথা বলতে পারে নাই, হ্যাঁ কেউ বলেছে আর কেউ তো যার যার উদ্দেশ্য নিয়ে নীরবে নিস্তব্ধে তোমার দরবারে হাতগুলো বিছিয়ে রাখছে। আল্লাহ সবাইকে তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আয় আল্লাহ আমার গ্রামকে বাংলাদেশের মধ্যে সেরা গ্রাম হিসেবে কবুল করো, সবচেয়ে শিক্ষিত গ্রাম হিসেবে কবুল করো, সবচেয়ে পরহেজগার ওলি আল্লাহ গ্রাম হিসেবে আমাদের গ্রামকে তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আমার মুরব্বীদেরকে নেক হায়াত দারাজ করো। আল্লাহ পাক আল্লাহ আমার মুরব্বিয়ানদেরকে নেক হায়াত দারাজ করো। আল্লাহ আমাদের সবাইকে নেক হায়াত দারাজ করো। আল্লাহ পাক আমাদের মেহমান যারা এসেছেন বিভিন্ন জায়গাতে মেহমানরা সবাইকে তোমার রহমতের উপর সোপর্দ করে দিলাম, কবুল করে মঞ্জুর করেন। ও সাল্লাল্লাহু তাআলা আলা খাইর খালকিহি। বিদেশে প্রবাসে যারা আছে আল্লাহ তাদেরকে সহিহ সালামতে কবুল করে মঞ্জুর করে। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।